আজমকায় ময়ূরাক্ষী নদীতে বাড়লো জলস্তর আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে মৈরাক্ষী নদীর ওপর ভেঙে গেল একাধিক ফেরিঘাট সমস্যায় পড়লো নিত্যযাত্রীরা বৃহস্পতিবার ও শুক্রবার দুদিন ধরে হয়েছে টানা বৃষ্টিপাত আর তারপরেই তিলপালা জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে ছাড়া হয়েছে জল শনিবার সকালে তিলপালা জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে প্রায় জল ছাড়া হয়েছে। যাওয়ার নদীর গেল একাধিক অস্থায়ী ফেরিঘাট মূলত ময়ূরেশ্বরের দিক থেকে সাঁয়তিয়া শহর যাওয়ার জন্য খুব সহজেই পারাপার করা যেত ভাবঘাটি পীরতলা ফেরিঘাট ও সাঁতিয়া তালতলার ফেরিঘাট হয়ে তবে শুক্রবার মধ্যরাতে আচমকায় ময়ূরাক্ষী নদীতে জল বেড়ে যাওয়ার কারণে সেই ফেরিঘাট দুটি এখন জলের তলায় যার ফলে যাতায়াতের সমস্যার মুখে পড়েছে নদী দুই প্রান্তের মানুষজন শুক্রবার মধ্যরাত থেকে থেকে পারাপারের জন্য বন্ধ হয়ে গিয়েছে মোটর বাইক আরম্ভ করে নদীর যেকোনো যানবাহন চলাচল কেবলমাত্র ঝুঁকিপূর্ণভাবে ভাবে রেল ব্রিজের ওপর হয়ে মানুষজন পায়ে হেঁটেও সাইকেল নিয়ে পারাপার করছেন পাশাপাশি ঠিক একইভাবে বছর দুটি থেকে ভগ্নদশা নিয়েছে সাঁথিয়ার নতুন ব্রিজ আর তারপর থেকেই একরকম যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে নতুন ব্রিজের ওপর দিয়ে সেই ব্রিজে এখন কাজের জন্য একরকম বন্ধ করা হয়েছে যান চলাচল তবে ঝুঁকিপূর্ণভাবে নতুন ব্রিজের ওপর হয়ে হেঁটে পারাপার করছে মানুষজন কি হয়েছে দাদা এখানে সমস্যা কিসের সমস্যা আমাদের এই ব্রিজ ভেঙে গেছে আমাদের সাইটিয়া যাওয়া যাও করা যাচ্ছে না আমি এখানে একটা ছোটবেলা একটা দোকান করেছিলাম সেই দোকানটা আমার ভেঙে গেছে মানে চলে কখন ভাঙলো নেই랏 একারণে মানসুরோடு। মানে আর কি সমস্যা আর আর কি কি সমস্যা হচ্ছে? আর সমস্যা হল এবার বাড়া বাড়া কিভাবে করব আর আমাদের এই যে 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 প্রতিপাদন হইছে প্রতিপাদন তো পাবো দিয়ে দেবে। বিকল্পকি সাইতে যাওয়ার জন্য কোনো রাস্তা আছে? সাইতে যাওয়ার জন্য যে রাস্তা ছিল সেই রাস্তাও বন্ধ হয়ে গেছে। আচ্ছা নতুন ব্রিজ ছিল ওটাও বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ? ওটা ওই সমস্যা দৃষ্টি ভেঙে গেছে। আজ দুপচর থেকে বন্ধ। ব্রিজে কি কাজ চলছে নাকি যে কখনো কাজ চলছে কখনো কাজ চলছে না এটাই যা তাহলে এই যে ময়ূরেশ্বরের দিক থেকে যে ওইদিকে যাতায়াত যে সমস্যা এটা কতটা কি সমস্যা হচ্ছে দুই প্রান্তে মানুষের হুম অনেক সমস্যা হচ্ছে কি নাম আপনার আমার নাম অনিল বিস্তার বাড়ি বাড়ি রাজকেন্দ্র আমাদের চারিদিকে রাস্তাঘাট ভেঙে যাওয়ার ফলে ব্রিজ দুটো ব্রিজ ভেঙে দিয়েছে আমরা নদী বাস করছিলাম বন্যার জন্যে আমাদের প্রচন্ড ব্যাহাল কোনো গাড়ি ঘোড়া চলে না আমরা খুব মানে অভাবের ওপরে পড়ে আছি আর গাড়ি ঘোড়ার তালতলা মোড়ে যদি দু একটা গাড়ি লাগা আপনাদের যেটা সব থেকে বড় সমস্যা হয়েছে সাঁতার ওই পারে হচ্ছে স্বাস্থ্য কেন্দ্র অর্থাৎ হাসপাতাল রয়েছে আপনাদের এই পারে কোনো লোক যদি অসুস্থ হয় তাহলে কিভাবে যাবেন না বিনা চিকিৎসাতে মারা যেতে হবে চিকিৎসাতে মারা যাবে যোগাযোগ বিচ্ছিন্ন আছে এবং শিউড়ি যেতে গেলে আমাদের মোটামুটি দেড় ঘন্টা লাগবে সেই অসুস্থ মানুষকে যদি শিউড়ি নিয়ে যাওয়া যায় তাহলে তো রাস্তাতে মরে যাবে প্রশাসন কি বিকল্প কিছু ভেবেছে বিকল্প কোনো কিছুই ভাবে না এবার ওই ব্রিজটা যদিও খালি খোলা ছিল তারপরে তো লোকজন কিছুই পেরে যেতে চায় না এবার যাতে পেরে যেতে যায় সেই চেষ্টা করুন কি নাম আপনার আমার নাম অজয় বিশ্বাস

তাহলে চার চাকা যদি যায় এদিক থেকে নদীর ওই পর সাঁতি তাহলে কিভাবে যাবে তারা সমস্যা হবে নয় খুব কি নাম আপনার কি নামু কোথায় বাড়ি